দেখো, বাস্তব কিছু কথা কই, আমার কথায় রাগ করিও না। এই দুনিয়ার মাঝে নিজর শরীরর রক্ত ছাড়া কেউ আপন নায়। আজকে তুমি যদি বালা মানুষ অইতে চাও আর সবর গেছে মায়ার সন্তান অইতে চাও, তে ভাইয়াইন্তে দিও জেবর মাঝে টেকা থাকা লাগবো। তুমি যদি যত বালা কাম করো না কেনে, যত তাও করো না কেনে, তুমি তুমার পরিবারর গেছে বালা অইতে পারতায় নায় যদি তুমার ইনকাম না থাকে। অটা অইলো গিয়া বর্তমানকার রিয়ালিটি। বর্তমানে কেউ তুমার বালা গুণ চায় না, সবে চায় তুমার ব্যাংক ব্যালেন্স। বিয়া করাত গেলে ওরে ভাই, এখন বর্তমানে টেকা লাগে, মানুষে ব্যাংক ব্যালেন্স দেখে, তুমি নমাজ পড়ো নি না পড়ো না, ইতা মানষে এখন প্রশ্ন উশ্ন করে না। দামান্দর কিতা আছে, কইন্যার কিতা আছে, ওটা মানষে তুকায়, বুঝছো নি? তো বর্তমানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কথাগুলা অনেক মজা করিয়া কইরাম, এতে বালা লাগের, কিন্তু কথাগুলা আসলে অনেক নিকৃষ্ট কথাগুলা, যে বর্তমানে ইমানদারিটা দেখা অয় না, ব্যাংক ব্যালেন্স চেক করা অয়। আগে মানুষে যে সময় বিয়া করতা, তখন তারা তুকাইতা যে কইন্যা নামাজ পড়তা পারইন নি, কলিমা তৈবা জানইন নি, দামান্দে নমাজ পড়তা পারইন নি, কলিমা তৈবা জানইন নি। এখনকে বর্তমানে যে খালি যদি লাল পাসপোর্ট থাকি যায়, কুনু মাত নাই, সিল মারি দো, বুঝছো না নি? 16 বছর অইলে এগুলো 18 বছর বানাইয়া সিল দিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর কিতা কইতাম, কইলে অনেকজনর কষ্ট লাগে।